আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ঈদের পরবর্তী সময়ে এসে আমাদের কাছে একটু ডিসকাউন্ট চেয়েছিলেন। আপনারা বলেছেন ভাই আমরা ঈদের আগে কোনো কারণে অর্ডার করতে পারিনি, এখন কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রয়োজন। অনেকেই ডিসকাউন্ট চেয়েছিলেন, সেদিকটা লক্ষ্য রেখে আমরা কিন্তু আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত আমাদের সারা বাংলাদেশে আবারও হোম ডেলিভারি চার্জটা ফ্রি অফার দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পঁচিশে এপ্রিলের মধ্যে অর্ডার করলে হোম ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনারা জানেন যে আমাদের এখানে ইউনিক অনেকগুলো ডিজাইন আছে, বিশেষ করে আমাদের পর্দার অনেক ডিজাইন আছে। যেমন পর্দার ডিজাইনের মধ্যে আছে আমাদের মোত্তাকি সেট। মোত্তাকি সেটে কিন্তু এমনিতেও একটা ডিসকাউন্ট চলছে, মাত্র পঁচিশশো টাকায় মোত্তাকি সেটটা দিচ্ছি আমরা সারা বাংলাদেশে। এছাড়াও আছে আমাদের Asiya version two, Asiya version one, এছাড়াও রয়েছে আমাদের প্রিমিয়াম মানহা বোরকা সেট, এছাড়াও থাকছে আমাদের মুসলিমা সেট। আরও কিছু এমব্রয়ডারি ডিজাইন আছে, যেমন হচ্ছে আমাদের মরিয়ম ভার্সন থ্রি, এই যে এমব্রয়ডারি প্লাজো হাতার মাঝে। এছাড়াও আছে আমাদের মরিয়ম ভার্সন টু গুলো আছে, যেগুলা স্টোন ওয়ার্কের মাঝে। এছাড়াও মরিয়ম ভার্সন ওয়ানটাও থাকবে। আজকের এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু বড় হলে অবশ্যই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আমাদের এখানে কিন্তু অসংখ্য পর্দার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনি যেটাই নেন না কেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের পরিপূর্ণ পর্দার মানজিয়া বোরকা সেটটা। মানজিয়া বোরকা সেটটা কিন্তু একটু প্রিমিয়াম এক্সক্লুসিভ আউটলুক। এটা কিন্তু এই যে বোরকাটা আছে কোটিও কিন্তু থাকছে, আমি ডিটেলসে দেখিয়ে দিব, শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আর এই বোরকাটার ঘেরটা আমরা একটু অনেক বেশি দিয়েছি, কমফোর্টলি পরিধান করা যাবে। স্লিভসটা দেখেন, স্লিভসটা খুবই সুন্দর, এখানে কুচি দেওয়া আছে, আনজিয়াদের এখানে কুচি দেওয়া আছে, এখানে স্ন্যাপ বাটন আছে, সামনে কিন্তু চেইনও থাকছে। খুবই ভালোভাবে তৈরি করা হয়েছে অরিজিনাল চেরি ফেব্রিক্সটা দ্বারা। মানজিয়া সেটে এরকম একটি abaya থাকবে, এরকম একটি abaya রয়েছে। আবায়াটা হচ্ছে ডাবল পার্টের, বোরকা পরার পরে এই আবায়াটা উপরে পরিধান করে নেবেন। দেখেই বুঝতে পারতেছেন আবায়াটা খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটি আউটলুকের, খুবই প্রিমিয়াম দেখায় কিন্তু। আর এটার শোল্ডারে এদিকে একটা বাটারফ্লাই আছে এবং হচ্ছে লুফ থাকবে। মানজিয়া বোরকাটা একটু ডিফারেন্ট আউটলুকে আমাদের তৈরি করা হয়েছে। মানজিয়া সেটে এরকম তিন পার্টের নিকাব পাবেন, আপনারা তিন পার্টের একটি নিকাব পাবেন। সামনে একটা পার্ট, পিছনে হচ্ছে দুইটা পার্ট আছে, সামনে এক পার্ট, পিছনে দুই পার্ট, এরকম তিনটা পার্টে থাকবে। এটা ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন। আর ফুল সেটটার সাথে একজোড়া হাত মোজা হচ্ছে পা মোজা গিফট হিসেবে পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি হাত পা মোজা সহই পাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে পঁচিশে এপ্রিল পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের মরিয়ম বোরকাটা। এটা হচ্ছে বিশাল গের, এটাকে চারশো ইঞ্চি গেরের মরিয়ম বোরকা বলা হয়। বিশাল একটা গের, এটা আপুদের খুবই পছন্দের একটি বোরকা। এটা খুবই সুন্দর, বিশাল একটি গেরে থাকে, এটা এরকম করে বডির সাথে রাফেল হয়ে থাকবে কিন্তু পরার পরে। আর এটা স্লিভসটা অনেক সুন্দর, স্লিভসে তিনটা বোতাম দিয়েছে, খুবই সুন্দর দেখায় কিন্তু স্লিভসটা। বোরকার সামনে জিপার দেওয়া, এটা খুবই ইজিলি পরিধান করা যায়, খুবই ইজিলি পরিধান করা যায়। আর এটা খুবই কমফোর্টেবল চেরি ফেব্রিক্সটা দ্বারা আমরা তৈরি করেছি, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স, দেখে বুঝতে পারছেন, সফট এবং কমফোর্টেবল ফ্যাব্রিক্সটা দ্বারা আমরা এটা কিন্তু তৈরি করেছি। এটা তো কিন্তু ডিসকাউন্ট অফার চলছে এখন। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক লং দেওয়া, ফুল কাভারেজ। আমরা একটু ডিফারেন্ট ভাবে তৈরি করি, ফুল কাভার যাতে হয়। আর এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি, খুবই কমফোর্টেবল চেরি ফেব্রিক্সটা দ্বারাই তৈরি করা।
কোয়ালিটি টপনচ হবে। আমাদের প্রোডাক্ট আপনি যেমন দেখেন সেম টু সেম পাবেন। আর অর্ডার করার জন্য কোনো টাকা অগ্রিম করার হ্যাসেল নেই। আমাদের প্রোডাক্ট হাতে যাবে, আপনি কোয়ালিটি যাচাই করে দেন হচ্ছে টাকা পে করতে পারবেন। আপনি একদমই নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো বোরকাই নিতে পারবেন। মরিয়ম বোরকার সাথে এরকম একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে। অ্যারাবিয়ান নিকাব সহ এই মরিয়ম বোরকাটা পাচ্ছেন মাত্র দুই হাজার একশো টাকা। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার একশো টাকা। স্পেশালি এই পঁচিশে এপ্রিল পর্যন্ত আপনি হোম ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি বাংলাদেশের যেখান থেকে নেন না কেন হোম ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রিতে। অরিজিনাল চেরি কাপড় দিয়ে তৈরি করা, খুবই কমফোর্টেবল চেরি ফেব্রিক্সটা দ্বারা আমরা তৈরি করেছি কিন্তু এটা। এখন দেখাবো আমাদের মরিয়ম ভার্সন টুটা। ভার্সন টুর ব্ল্যাক স্টোনটা, ব্ল্যাক ভার্সন টুর মাঝে কিন্তু গোল্ডেন স্টোনটা আছে, হোয়াইট স্টোনটাও আছে। আপনার যেটাই পছন্দ হয় সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক স্টোনটা, এটাও কিন্তু বিশাল গের, এটাকে চারশো ইঞ্চি গেরে বলা হয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় গেরের বোরকা কিন্তু এটা। এই যে স্টোন ওয়ার্কগুলো দেখেন, খুবই ভালোভাবে স্টোন ওয়ার্ক করা হয়েছে। এগুলো ঘষাঘষি করলে উঠবে না, আপনি শ্যাম্পু ওয়াশ করলে ইনশাল্লাহ এটা দীর্ঘদিন টিকবে। এটার প্লাজো হাতা আছে যেমন, তেমন কিন্তু শার্ট হাতাও আছে। আপনার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে প্লাজো হাতাটা, শার্ট হাতাটাও পাবেন, গোল্ডেন স্টোনটাও আছে আমাদের এখানে, মাল্টি স্টোনটাও আছে। আমাদের অন্যান্য ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের কি কি ভ্যারিয়েন্ট আছে। এটার সাথে কিন্তু একটি লং এবং ফুল কাভারেজ ওড়না হিজাব থাকবে। একটু আগে যে মরিয়ম ভার্সন ওয়ানের ওড়নাটা দেখালাম, এরকম একটি ওড়না হিজাব থাকবে। তবে ওড়না দুইটা পাশে আপনি স্টোন ওয়ার্ক পাবেন, ওড়নাটা দুইটা পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এরকম একটি নিকাব থাকবে, আপনি নিকাব সহই পাবেন। নিকাব সহ এই পুরো সেটটা থাকবে। আর স্পেশালি পঁচিশে এপ্রিল পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা একদমই সম্পূর্ণ ফ্রি থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন এই নির্দিষ্ট সময়ের মধ্যে। এখন আপনাদেরকে দেখাচ্ছি প্রিমিয়াম আসিয়া ভার্সন টুটা। আসিয়া ভার্সন টুটা ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন, খাস পর্দার একটি ডিজাইন, আপনি দেখেই বুঝতে পারতেছেন। ফুল কাভার হবে। হিজাবটা সামনে হচ্ছে দুইটা পার্ট, পিছনে হচ্ছে তিনটা পার্ট। হিজাবের সামনে দুই পার্ট, পিছনে হচ্ছে তিনটা পার্ট। ফুল কাভারলি পর্দাটা অ্যাকুরেটলি মেনটেন হবে এমনভাবে আমরা তৈরি করেছি। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিও ভালো পাবেন। অরিজিনাল প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা দিয়েছি আমরা, আপনি কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন। আপনি কোনো প্রকার হ্যাসেল ফ্রি ভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের সেটগুলো। এটাও কিন্তু পরিপূর্ণ পর্দার আসিয়া ভার্সন টুটা দেখিয়েছি। এটার সাথে কিন্তু আপনার নিকাব থাকবে, এরকম ডাবল লেয়ারের নিকাব পাচ্ছেন এবং হচ্ছে একটি বোরকাও থাকবে, ফুল সেটটা থাকবে আমাদের এখানে। এটা হচ্ছে আসিয়ার মূল বোরকাটা। মূল বোরকাটা সলিডলি তৈরি করেছি আমরা, আর এই বোরকার ঘেরও আমরা অনেক বেশি দিয়েছি। আমি ভিডিওর মাঝখানে আবারও একটু বলে নিচ্ছি, আপনি কিন্তু একদমই কোনো প্রকার হেজিটেশন ছাড়া, কোনো প্রকার সন্দেহ ছাড়া, নিঃসন্দেহে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে বোরকা নিতে পারবেন। কারণ আমরা কোনো টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে পেয়ে আমরা যেমন দেখাচ্ছি সেম পেয়েছেন কিনা যাচাই করে দেন হচ্ছে আপনি টাকা পে করবেন। স্লিভসটা হচ্ছে ইলাস্টিক হাতা, ইলাস্টিক হাতা দিয়েছি, হাত উঠানাম করলে হাত দেখা যাবেন ইনশাল্লাহ। সামনে একটা ভালো মানের জিপার পাবেন, খুবই কোয়ালিটিফুল একটি জিপার হবে। বোরকার ঘেরটা দেখাই, ঘেরটা আমরা অনেক বিশাল দিয়েছি, দেখেই বুঝতে পারতেছেন ঘের অনেক বিশাল হবে। প্রোডাক্ট কোয়ালিটি টপনচ পাবেন ইনশাল্লাহ, আপনি কোয়ালিটি যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আসিয়া ভার্সন টু অফার প্রাইস চলছে মাত্র দুই হাজার ছয়শো টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই মাত্র দুই হাজার ছয়শো টাকায় পাবেন। সারা বাংলাদেশে পঁচিশে এপ্রিল পর্যন্ত অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। আসিয়া ভার্সন টুর আরেকটা ভেরিয়েন্ট আছে আসিয়া ভার্সন ওয়ান। আপনারা হয়তো অনেকেই দেখেছেন আসিয়া ভার্সন ওয়ানটা। পার্থক্য হচ্ছে এটার সাথে কিন্তু পাইপিনের লেয়ারটা থাকবে। ওইটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমাদের পরিপূর্ণ পর্দার এই কাছাকাছি ডিজাইন আরেকটা আছে, এটা হচ্ছে মুসলিমা সেট। এটাও কিন্তু ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন। আপনি মুসলিমা সেটের আমাদের ভিডিও আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। হিজাব নিকাবটা আরও একটু লং দেওয়া, সেটা সেটার প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শো টাকা।
এখন আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম মানহা বোরকা সেটটা। মানহা বোরকা সেটটা খুবই চমৎকার। আপনি যদি দেখেন মানহা সেটের গেটটা কত বড় দিয়েছি, অনেক বিশাল একটি গেট দিয়েছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ঘের একটু বেশি দেই বোরকাগুলার, যাতে পরিধান করতে কোনো অস্বস্তি ফিল না হয়। সামনে জিপার থাকবে। মানহা বোরকার যে স্পেশাল বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে একটা স্লিভসের পোর্শনটাই। স্লিভসের পোর্শনে কেন খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, খুবই প্রিমিয়ামভাবে একটু কুচি দেওয়া, যেটা কিনা লুকসটাকে আর একটু সুন্দর করে তোলে। খুবই মার্জিত একটি পর্দা ডিজাইন। আলহামদুলিল্লাহ মানহা সেটটা আমাদের কাছ থেকে অনেক আপুই নিয়েছেন, তারা তাদের ফিডব্যাক জানিয়েছেন, তারা জানিয়েছেন যে আমাদের প্রোডাক্টটা কেমন দিচ্ছি। আলহামদুলিল্লাহ ফিডব্যাকও ভালো পেয়েছি। আপনি আমাদের বোরকার ফিডব্যাক জানতে চাইলে আমাদের কাস্টমার গ্রুপটা ভিজিট করতে পারেন, সেখানে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার রয়েছেন যারা তাদের বোরকা হাতে পেয়ে কেমন পেয়েছেন তারা জানিয়েছেন। এই যে আবায়াটা আপনি দেখেই বুঝতে পারতেছেন আবায়াটা কতটুকু সুন্দর। আবায়ার সামনে এবং পিছনে কুচি দেওয়া আছে, সামনে পিছনে খুবই ভালোভাবে কুচি দেওয়া আছে, আর খুবই কমফোর্টেবল ফেব্রিক্সটা তারা আমরা তৈরি করেছি। প্রোডাক্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পাবেন, এতটুকু আপনাকে আমি এনশিওর করতে পারি। মানহা সেটে কিন্তু আরেকটা হিজাবও থাকবে। বোরকা পরার পরে আপনি কোটি পরবেন, দেন হচ্ছে হিজাবটা পরে নেবেন। হিজাবটাও কিন্তু ফুল কাভারেজ একটা হিজাব। হিজাবের স্লিভসের পোর্শনটা সুইমলেস করা, এখানে সুইমলেস করা এখন এবং হচ্ছে বাটারফ্লাই দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল ভাবে তৈরি করা, ফ্যাব্রিক্স কোয়ালিটিও ভালো পাবেন। অরিজিনাল সেরি ফেব্রিক্সটা দ্বারাই কিন্তু আমরা এটা তৈরি করেছি। মানহা সেটের নিকাবটা যদি একটু আপনাকে দেখাই, মানহা সেটের নিকাব হচ্ছে তিন পার্টে, তিনটা পার্টে নিকাব থাকবে। নিকাবের যে মিডল পার্টটা, এটা কিন্তু আমরা প্রিমিয়াম জর্জেট ফেব্রিক্সটা দ্বারা দিয়েছি। যারা চোখ ডেকে পরে তারা কিন্তু চোখ ডেকে এইভাবে পড়তে পারবেন, চোখ ডেকে পর্দা করার অপশন রয়েছে, চোখ খুলেও কিন্তু পরা যাবে। যেহেতু আমাদের মানহা বোরকাটা ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন এবং প্রিমিয়াম একটি ডিজাইন, সেজন্য আমরা একজোড়া হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসেবে দিচ্ছি এই মানহা সেটে। মানহা সেটটা একদমই অফার প্রাইসে পাবেন, পুরো সেটটা চার পার্টে একটি মানহা বোরকা মাত্র দুই হাজার আটশো টাকায়। এই বোরকাটা রেগুলারলি অনেকে তিন হাজার বত্রিশশো টাকা সেল করে, আমরা একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়, সাথে হাত পা মোজা গিফট পাবেন। খুবই কোয়ালিটিফুল একটি বোরকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি নিতে পারবেন। অর্ডার করতে বা বিস্তারিত জানতে চাইলে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের super fashion house Facebook page inbox knock করতে পারেন। খুবই কোয়ালিটিফুল টপ নচ প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো আমাদের পরিপূর্ণ পর্দার মোত্তাকি সেট। আপনারা জানেন যে মোত্তাকি সেটটা কিন্তু একটা ডিসকাউন্ট অফার প্রাইস চলছে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় মোত্তাকি সেটটা এখন পাবেন আমাদের কাছ থেকে। স্পেশালি পঁচিশে এপ্রিলের মধ্যে অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। মোত্তাকি সেটের হিজাবটা হচ্ছে দুই পার্টে, দুইটা পার্টে হিজাব থাকবে, এরকম ফুল কাভারেজ একটা হিজাব পাবেন। হিজাবটা আমরা এটা কিন্তু খুবই কমফোর্টেবল সেটি ফেব্রিক্সটা তারা কিন্তু তৈরি করেছি। মোত্তাকি সেটে এরকম একটি প্রিমিয়াম বোরকাও পাচ্ছেন, একটি প্রিমিয়াম বোরকা থাকবে, দেখেই বুঝতে পারতেছেন। বোরকার ঘেরটা দেখেন, ঘেরও কিন্তু কম দেয় নাই, ঘেরও আমরা অনেক বেশি দিয়েছি। ফ্যাব্রিক্স কোয়ালিটি আমি আবারও বলছি, ফেব্রিক্স ভালো মানেরটাই পাবেন। আপনি তারপরে হাতে পেয়ে হ্যান্ড ফিল নিয়ে দেখবেন কেমন আসলে ফ্যাব্রিক্স কোয়ালিটি। স্লিভসটা দেখেন, স্লিভসের এখানে আপনার এখানে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, একটা বাটন দিয়েছি, সামনে কিন্তু একটা বাটন থাকছে।
এটার পাশে পকেট থাকবে, মোত্তাকি সেটের পাশে কিন্তু পকেট আছে খুঁটিনাটি জিনিস রাখার জন্য। আর এই মোত্তাকি সেটের সাথে কিন্তু একটা নিকাবও থাকবে, ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন। আলহামদুলিল্লাহ অনেকে আমাদের কাছ থেকে এই মোত্তাকি সেটটা নিয়েছেন নিজের জন্য, কেউ নিয়েছেন তার ওয়াইফের জন্য, কেউ নিয়েছেন তার মায়ের জন্য। পরিপূর্ণ পর্দা মেনটেনের জন্য বেস্ট ডিজাইন আমাদের এই মোত্তাকি সেটটি। মোত্তাকি সেটও কিন্তু মানহা সেটের মতো তিন পার্টের একটা নিকাব থাকবে, ফুল কাভারেজ নিকাব। এই তিন পার্টের নিকাব সহ এই ফুল সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অরিজিনাল মোত্তাকি সেটটাই দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ঘরে বসে যে কোনো জায়গা থেকে ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল হবে, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা পাবেন পঁচিশে এপ্রিল পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে। আপনি নিজের অথবা পরিবারের কোনো সদস্যের জন্য ইজিলি চাইলে এই বোরকাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। অর্ডার করতে বা বিস্তারিত জানতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। এছাড়াও আপনি আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।